সোনাপুরে ফের ধস নামল। বৃহস্পতিবার রাতে ভারী বর্ষণে পাহাড় থেকে নেমে আসা ধসে আটকে পড়েছে একটি লরি। ধসের দরুন ফের শিলং রোড বন্ধ হয়ে পড়েছে। দুদিকে বহু যানবাহন আটকে পড়েছে। ধস সরাতে যুদ্ধকালীন তৎপরতায় কাজ করছে মেঘালয় প্রশাসন। এক্সকেভেটর লাগিয়ে চলছে মাটি ও পাথর সরানোর কাজ। তবে বেগ পেতে হচ্ছে তাদের। কাটিগড়া থেকে BARAK TARANGA-এর রিপোর্ট।